শিখবো আমরা Comparison of adjective বা ডিগ্রি। তো Comparison of adjective বা ডিগ্রি এটা কিভাবে দেখো চেঞ্জ করা যায়। নর্মালি ডিগ্রি হচ্ছে তিন ধরনের, কি পজিটিভ, কম্পারেটিভ আর হচ্ছে সুপারলেটিভ। তো পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভে এগুলো যে ওয়ার্ড ডিগ্রিগুলো নর্মালি অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বেরই শুধু কি ডিগ্রি হয়, আর কারো হয় না। সেক্ষেত্রে ট্রান্সফর্ম করার ক্ষেত্রে ফার্স্ট আগে ওয়ার্ডের তো চেঞ্জ করতে হয়। এই ওয়ার্ড চেঞ্জগুলো আমরা কিভাবে করব দেখো, সেক্ষেত্রে একটা সিলেবলের প্রয়োজন পড়ে, সিলেবল জানার। সিলেবল কি, আমরা যদি এক নিঃশ্বাসে বলি তাহলে এটাকে এক সিলেবল বলবো, দুই নিঃশ্বাসে হলে দুই সিলেবল, একশো নিঃশ্বাসে হলে একশো সিলেবল। তো যদি এক সিলেবল বিশিষ্ট হয়, যেমন ধরো স্মল, এক সিলেবল বিশিষ্ট হয়, একবারে উচ্চারণ হচ্ছে, তাহলে ওগুলো ইআর এবং ইএসটি যুক্ত হয়ে কম্পারেটিভ আর কি সুপারলেটিভ হয়। আবার দেখো এক সিলেবল বিশিষ্ট কোনো অ্যাডজেক্টিভের শেষে যদি একটা কনসোনেন্ট থাকে এবং তার আগে যদি একটা ভাওয়েল থাকে, সেক্ষেত্রে আবার লাস্টের কনসোনেন্টটা ডাবল হবে এবং ইআর ইএসটি যুক্ত হয়ে কম্পারেটিভ আর সুপারলেটিভ হয়। আবার দেখো কোনো অ্যাডজেক্টিভ ওয়ার্ডের শেষে একটা কনসোনেন্ট, তার আগে যদি একাধিক ভাওয়েল থাকে, একের অধিক ভাওয়েল থাকে, তখন আবার লাস্টেরটা ডাবল হবে না, শুধু কি হবে ইআর ইএসটি যুক্ত হয়ে কি কম্পারেটিভ এবং সুপারলেটিভ হবে। আবার দেখো কোনো অ্যাডজেক্টিভ ওয়ার্ডের শেষে যদি ওয়াই থাকে এবং ওয়াইয়ের আগে যদি কনসোনেন্ট থাকে, তাহলে ওয়াইটা উঠে গিয়ে ওয়াইটা উঠে গিয়ে I E R R কি I E S T যুক্ত হয়ে কম্পারেটিভ এবং সুপারলেটিভ হবে। আবার দেখো কোনো অ্যাডজেক্টিভ ওয়ার্ডের শেষে ওয়াই, তার আগে যদি ভাওয়েল থাকে তাহলে আর ওয়াইটা উঠে যাবে না, সেক্ষেত্রে শুধু ইআর এবং ইএসটি যুক্ত করে কম্পারেটিভ এবং সুপারলেটিভ করা হয়। কোনো অ্যাডজেক্টিভ ওয়ার্ডের শেষে যদি ই থাকে তাহলে আর যুক্ত করে কম্পারেটিভ এবং এসটি যুক্ত করে কি সুপারলেটিভ করা হয়। বাকি যেগুলো আছে এক সিলেবাল বিশিষ্ট, এগুলোর কোনো নিয়ম নেই, এগুলো মুখস্থ করতে হয়। যেমন good, better, best, bad, worse, worst, এগুলোর কোনো নিয়ম নেই, এগুলো মুখস্থ করতে হয়। এখন দেখো কিছু আছে একের অধিক সিলেবল, যদি দুই বা তার চেয়ে বেশি সিলেবল হয় সেটাকে আমরা কিভাবে কি করব? যেমন দেখো এক্সপেন্সিভ, এক্সপেন্সিভ কয়টা সিলেবল? তিনটা সিলেবল। তাহলে সেক্ষেত্রে যদি বেশি বোঝায় তাহলে আমরা কি ব্যবহার করব? মোর এক্সপেন্সিভ আর হচ্ছে most expensive, more expensive, most expensive. আর যদি কম বোঝায় তাহলে কি বলবো? লেস এক্সপেন্সিভ আর কি লিস্ট এক্সপেন্সিভ। তাহলে কথাটা কি কি হচ্ছে, যদি বেশি বোঝায় তাহলে কি হবে মোর মোস্ট, আর যদি কম বোঝায় তাহলে কি হবে লেস লিস্ট। এরপরে আমরা সরাসরি ট্রান্সফরমেশনে যাব। এটা আমরা যে চেঞ্জ করব, চেঞ্জের ক্ষেত্রে দেখো ফার্স্ট যদি একজনকে অনেকের সাথে তুলনা করা হয় সেক্ষেত্রে আমরা তিন ধাপেই চেঞ্জ করতে পারি, অনেকের সাথে আর একজনকে একজনের সাথে তুলনায়। এই দুইটা জিনিস মাথায় রাখতে হবে। যদি একজনকে অনেকের সাথে তুলনা হয় সেক্ষেত্রে সুপারলেটিভ ডিগ্রিতে সাবজেক্ট, তারপরে ভার্ব, এরপরে এরপরে যদি শুধু দি থাকে, সাবজেক্ট তারপরে ভার্ব, তারপরে যদি শুধু দি থাকে এবং এরপরে যদি ডিগ্রির সুপারলেটিভ ফর্ম বসে, তারপরে কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট বলতে বাকি যা থাকবে, এইরকম যদি সেন্টেন্স থাকে, মানে ডিগ্রির আগে যদি শুধু দি থাকে তাহলে ওইটা কম্পারেটিভ করতে হলে সাবজেক্ট যা আছে তাই বসবে, ভার্ব যা আছে তা বসবে, দি তো আর কম্পারেটিভে আসবে না। সেক্ষেত্রে কি করতে হবে, এই ডিগ্রির কম্পারেটিভ ফর্মটা আসবে, ডিগ্রির কম্পারেটিভ ফর্ম। যদি শুধু দি থাকে সুপারলেটিভে তাহলে কম্পারেটিভে আমরা নিয়ে আসবো দেন এনি আদার অথবা অল আদার, এরপরে কমপ্লিমেন্ট। তো এর আগে আমি একটা জিনিস একটু জানাচ্ছি, সেটা হলো যে পজিটিভ ডিগ্রিতে আমরা নর্মালি ব্যবহার করি নো আদার আর হচ্ছে very few, no other are very few, very few. তো নো আদারের পর নাউনও সিঙ্গুলার, ভার্বও কি সিঙ্গুলার হয়, are very few এর পর নাউন প্লুরাল, ভার্বও কি প্লুরাল। আর কম্পারেটিভ ডিগ্রিতে আমরা যদি দেন এনি আদার ব্যবহার করি তাহলে এরপরে নাউন হয় সিঙ্গুলার, ভার্বও কি সিঙ্গুলার। দেন অল আদার ব্যবহার করলে নাউনও প্লুরাল, ভার্বও কি হয় প্লুরাল। দেন মোস্ট অথবা দেন মেনি আদার যদি আমরা ব্যবহার করি তাহলে নাউন ভার্ব দুটোই কি প্লুরাল। আর সুপারলেটিভ ডিগ্রিতে যদি ওয়ান অফ the থাকে তাহলে এরপরে নাউন প্লুরাল হয়, বাট ভার্ব থাকলে ভার্বটা কি হবে সিঙ্গুলার, যদিও সেক্ষেত্রে এক্ষেত্রে ব্যবহার হয় না। তাহলে কথাটা কি হচ্ছে, পজিটিভ ডিগ্রিতে আমরা দুইটা জিনিস ব্যবহার করি, no other very few, no আদারের পর নাউন ভার্ব দুটোই কি হয় সিঙ্গুলার, ভেরি ফিউ এর পর নাউন ভার্ব দুটোই কি প্লুরাল। দেন এনি আদার থাকলে নাউন ভার্ব দুটোই singular, all other most other আর মেনি আদার ব্যবহার হলে নাউন ভার্ব দুটোই কি প্লুরাল। আর যদি সুপারলেটিভে ওয়ান অফ the আসে তাহলে নাউন প্লুরাল কিন্তু ভার্বটা সিঙ্গুলার, যদিও ভার্বটা ওইভাবে থাকে না। এখন আমরা সরাসরি চেঞ্জের দিকে আসি। তো যদি সুপারলেটিভে শুধু দি থাকে কম্পারেটিভ কি আসবে দেন এনি আদার অথবা কি অল আদার। এনি আদার হলে নাউন ভার্ব প্লুরাল সিঙ্গুলার হবে, অল আদার হলে নাউন ভার্ব দুটোই প্লুরাল হবে। আর যদি এটাই পজিটিভ করা হয়, কি করা হয় পজিটিভের ক্ষেত্রে যদি কোনো বাক্যে দেন এনি আদার বা অল আদার দেখি অথবা শুধু দি দেখি তাহলে আমরা পজিটিভ করব কি দ্বারা নো আদার। নো আদারের পরেই কমপ্লিমেন্ট, ওই যে লাস্টের যে কমপ্লিমেন্ট এই কমপ্লিমেন্টগুলো বসবে। জাস্ট নো আদারের পর নাউন সিঙ্গুলার আর এরপরে যে ভার্বটা বসবে সেটাও কি হবে সিঙ্গুলার। এরপরে ডিগ্রির পজিটিভ ডিগ্রি সেক্ষেত্রে কি বসবে অ্যাজ অ্যাজ অথবা সো অ্যাজ, অ্যাজ তারপরে ডিগ্রির কি ফর্ম পজিটিভ ফর্ম, আবার সূত্রের কি একটা অ্যাজ, লাস্টে গিয়ে সাবজেক্ট। তো বোর্ডে তাকাও একটা উদাহরণ দিয়ে আমরা করি। যেমন দেখো, দেখো Akbar was the greatest king in India. Akbar was the greatest king in India. তাহলে এটাই যদি আমরা কম্পারেটিভে নিয়ে আসি তাহলে কি আসবে আকবর, ভার্ব কি ওয়াজ, এই দি কি আসবে কম্পারেটিভে আসবে না, তাহলে এই ডিগ্রির কি ফর্ম হবে কম্পারেটিভ ফর্ম, কি বসবে গ্রেটার। আকবর ওয়াজ গ্রেটার, আর শুধু দি থাকলে কম্পারেটিভে কি আসবে দেন এনি আদার অথবা কি all other, than any other, এরপরে কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট কি কিং ইন ইন্ডিয়া, king in India. আর যদি এনির জায়গায় আমরা অল দিতাম তাহলে এই কিংয়ের জায়গায় শুধু কি হতো? কিংস। এনির জায়গায় যদি আমরা অল দিই তাহলেই কিংয়ের জায়গায় কি হবে? কিংস। এখানে দেখো কোনো বাক্যে যদি than any other, all other অথবা যদি শুধু দি দেখো তাহলে পজিটিভ করবা কি দ্বারা? No other. No আদারের পর কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট কি? কিং থাক আর কিংস থাক যাই থাক এখানে এসে কি হবে? সিঙ্গুলার। তাহলে no other king in India, এরপরে কি ভার্ব, ভার্বকে ওয়াজ, নো আদারের পর সিঙ্গুলার তার মানে ওয়াজই বসবে, এরপরে সূত্রের কি অ্যাজ, তারপর ডিগ্রির পজিটিভ ফর্ম, পজিটিভ ফর্ম কি হবে? গ্রেট, আবার সূত্রের কি অ্যাজ, তারপরে কি সাবজেক্ট, সাবজেক্ট একমাত্র কি আছে? আকবর। ক্লিয়ার? এখন দেখো এটা আমরা একজনকে অনেকের সাথে তুলনা করার ফার্স্ট রুল শিখলাম। এরপরে দ্বিতীয়টাতে আসো। দেখো দেখো প্রথম যে সূত্রটা আমরা দেখলাম এটা হচ্ছে যে শুধু দি থাকলে কম্পারেটিভে আমরা করব দেন এনি আদার বা অল আদার, আর পজিটিভ আমরা করব নো আদার দ্বারা। এখন আমরা দেখব যে এখন আমরা দ্বিতীয়টা দেখব যে সুপারলেটিভে যদি ওয়ান অফ the থাকে, আগে ছিল শুধু দি, এখন কি ওয়ান অফ the. যদি ওয়ান অফ the থাকে তাহলে কম্পারেটিভটা আমরা করব দেন মোস্ট অথবা মেনি আদার দ্বারা, হ্যাঁ, আর পজিটিভটা করব ভেরি ফিউ অথবা শুধু ফিউ দ্বারা, হ্যাঁ। তাহলে ভেরি ফিউ এর পর ওই যে কমপ্লিমেন্ট কমপ্লিমেন্টস যা আসবে, তাহলে ভেরি ফিউ এর পর ওই কমপ্লিমেন্টগুলোই এখানে আসবে। জাস্ট ভেরি ফিউ এর পর কি হবে? নাউন প্লুরাল, ভার্ব থাকলে সেটাও কি হবে? প্লুরাল। আর এরপরে সূত্রের অ্যাজ, তারপর হচ্ছে ডিগ্রির পজিটিভ ফর্ম, এরপরে আবার সূত্রের কি অ্যাজ, লাস্টে সাবজেক্ট। এখন দেখো একটা উদাহরণ দিয়ে আমরা দেখি, যেমন ধরো Shakib is one of the best player in the world. দেখো এই সেন্টেন্সে একটা ভুল আছে, বের বের করো দেখি। দেখো আমরা আগেই কিন্তু পড়েছি যে কোনো বাক্যে যদি ওয়ান অফ the থাকে তাহলে এরপরে কাউন্টেবল নাউনে নাউনটা কি হবে? প্লুরাল। ওই অনুসারে প্লেয়ারটা কি হয়ে যাবে? প্লেয়ার্স। প্লেয়ারটা কি হবে? প্লেয়ার্স। এখন যদি কোনো বাক্যে ওয়ান অফ the থাকে তাহলে কম্পারেটিভ করলে আমরা কি করব? সাবজেক্ট যা আছে তাই বসবে, ভার্ব ভার্ব যা আছে তাই বসবে। এখন ওয়ান অফ the কি কম্পারেটিভে আসবে? আসবে না। তাহলে ডিগ্রির কি ফর্ম বসবে? Comparative form, better. R one of the থাকলে কম্পারেটিভে কি আসবে? Than most other, than most other. এরপরে কি বসবে? কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্ট কি? Players in the world. তাহলে এই যে দেখো দেন মোস্ট আদার আর দেন মেনি আদার থাকলেও এরপরে কি হবে? নাউন প্লুরাল। কি হবে? Players in the world. আর কোনো বাক্যে যদি দেন মোস্ট আদার অথবা দেন মেনি আদার দেখো, অথবা সুপারলেটিভে যদি ওয়ান অফ the দেখো, ওইটা যদি পজিটিভ করতে বলে সেক্ষেত্রে আমরা পজিটিভ করব কি দ্বারা? ভেরি ফিউ দ্বারা অথবা ফিউ দ্বারা। তাহলে ভেরি ফিউ এর পর কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট কে? এই যে প্লেয়ার্স ইন the world. তাহলে প্লেয়ার্সটা এখানে এসে প্লেয়ার হবে, প্লেয়ার হবে না প্লেয়ার্স হবে? প্লেয়ার্স। কার কারণে হবে? ভেরি ফিউ এর কারণে। Noun plural, players in the world. এরপরে বসবে ভার্ব। ভার্বকে is. Is এইখানে এসে এটা সিঙ্গুলারটা এইখানে এসে প্লুরাল হয়ে যাবে, কার কারণে? ভেরি ফিউ এর কারণে। তারপরে সূত্রের কি? অ্যাজ। তারপরে ডিগ্রির কি? পজিটিভ ফর্ম কি? গুড, বেটারের পজিটিভ ফর্ম গুড। আবার সূত্রের কি? অ্যাজ। তারপর সাবজেক্ট, সাবজেক্টকে সাকিব। ক্লিয়ার? তো আমরা এখানে এই যে দুইটা সূত্র এটা দেখলাম, সেটা কি একজনকে অনেকের সাথে তুলনা। যদি একজনকে অনেকের সাথে তুলনা হয় সেক্ষেত্রে আমরা ব্যবহার করি কি যে যদি শুধু দি থাকে সুপারলেটিভে কম্পারেটিভে দেন এনি আদার বা অল আদার, পজিটিভ কি নো আদার। আর যদি ওয়ান অফ the থাকে তাহলে কম্পারেটিভে কি দেন মোস্ট আদার বা মেনি আদার, আর পজিটিভ হবে কি ভেরি ফিউ। এখন আমরা দেখব একজনকে একজনের সাথে তুলনা বা এক পাশ দুই পাশের সাথে তুলনা। তাহলে সেক্ষেত্রে তোমাদেরকে কয়েকটা জিনিস একটু মনে রাখতে হবে, দুই তিনটা জিনিস মনে রাখতে হবে। ফার্স্ট কথা হচ্ছে তোমার যে দুই পাশের সাথে তুলনার ক্ষেত্রে দুই পাশে দুই পাশের সাথে দুই পাশের সাথে তুলনার ক্ষেত্রে কখনোই সুপারলেটিভ ডিগ্রি হয় না। তাহলে দুই পাশের সাথে তুলনার ক্ষেত্রে কখনোই সুপারলেটিভ ডিগ্রি হয় না বলতে কি যে শুধু কম্পারেটিভ আর কি হবে পজিটিভ। আর যদি লেস থাকে, লেস থাকলে প্রথমটা দ্বারা শুরু, আর লেস না থাকলে শেষেরটা দ্বারা শুরু।
থার্ড ওয়ান যদি অ্যাফার্মেটিভ হয় তাহলে এটা নেগেটিভ করতে হবে, আর যদি নেগেটিভ হয় তাহলে এটা অ্যাফার্মেটিভ করতে হবে। তো এই তিনটা জিনিস একটু মাথায় রাখতে হবে কি, যে দুই পাশের সাথে তুলনার ক্ষেত্রে কখনোই কি দুই পাশের সাথে তুলনার ক্ষেত্রে কখনোই সুপারলেটিভ ডিগ্রি হয় না। লেস থাকলে প্রথমটা দ্বারা শুরু, লেস না থাকলে শেষেরটা দ্বারা শুরু, আর অ্যাফার্মেটিভ থাকলে কি নেগেটিভ, নেগেটিভ থাকলে অ্যাফার্মেটিভ। এখন দেখো আমরা উদাহরণ দিয়ে দেখি একটু। সেটা হচ্ছে যেমন দেখো, he is as tall as I. দেখো অ্যাজ অ্যাজ আছে, তার মানে এটা কি পজিটিভ ডিগ্রি। তাহলে এই দুই পাশের সাথে তুলনা সর্বোচ্চ এটা কি কম্পারেটিভ করা যায়, এটা কখনোই সুপারলেটিভ হবে না। তাহলে লেস আছে নেই, লেস থাকলে প্রথমটা, না থাকলে শেষেরটা। তাহলে কি হবে আই, হির পরে ইজ, আইয়ের পরে কি বসবে এম। এটা অ্যাফার্মেটিভ থাকলে নেগেটিভ, নেগেটিভ থাকলে অ্যাফার্মেটিভ। তাহলে অ্যাফার্মেটিভ আছে কি হবে negative, sorry I am not. টলের comparative form কি হবে টলার। আর দুই পাশের সাথে তুলনার ক্ষেত্রে শুধু দেন বসবে, কখনোই than any other, all other বা মোস্ট আদার কোনোটাই বসবে না, দেন আর বাকি থাকে কি হি। আবার দেখো দেন আছে, তার মানে কম্পারেটিভ, দুই পাশের সাথে তুলনা সর্বোচ্চ কি করা যায় পজিটিভ। লেস আছে নেই, লেস থাকলে প্রথমটা, না থাকলে শেষেরটা। কি আসলো হি, আয়ের পরে এম বসে, হির পরে কি বসবে ইজ। এটা নেগেটিভ, তাহলে এটা কি হবে অ্যাফার্মেটিভ। অ্যাফার্মেটিভে পজিটিভ ডিগ্রিতে কি অ্যাজ অ্যাজ বসবে, তাহলে অ্যাজ টলারের পজিটিভ ফর্ম কি টল, আবার সূত্রের কি অ্যাজ, আর বাকি থাকে কি আই। দেখো আগে যে পজিটিভ একই চলে আসছে, ক্লিয়ার? আবার লেস দিয়ে আমরা একটা দেখি, যেমন দেখো he is less stupid than his brother. He is less stupid than his brother. তাহলে দেন আছে, তার মানে কি কম্পারেটিভ। এটাকে আমরা সর্বোচ্চ কি করতে পারি পজিটিভ। লেস আছে আছে, লেস থাকলে প্রথমটা, না থাকলে শেষেরটা। তাহলে প্রথমটা কি হি, তারপর কি আসবে is, affirmative হলে কি নেগেটিভ। এখন আমরা জানি অ্যাফার্মেটিভে নর্মালি আমরা অ্যাজ অ্যাজ আর পজিটিভে কি ব্যবহার করি সো অ্যাজ। তাহলে এখানে যেহেতু নেগেটিভ হচ্ছে তার মানে আমরা কি ব্যবহার করব সো, কি আসবে স্টুপিড, আবার সূত্রে কি অ্যাজ, আর বাকি থাকে কি his brother.
এখন এখানে দেখো আর কিছু জিনিস আছে, সেটা হচ্ছে যে আমরা কিন্তু এই ডিগ্রির ক্ষেত্রে আমরা জানি যে শুধু সুপারলেটিভের আগে দি বসে, কিন্তু কম্পারেটিভের আগেও দি বসে। যেমন দেখো কোনো বাক্যে যদি of the two, of the pair, double, couple, অর্থাৎ যদি দুই বোঝায় তাহলে বাক্যটা কি হবে? কম্পারেটিভ, এবং কম্পারেটিভের আগে কি বসবে? দি। অর্থাৎ যদি কি দুই বোঝায় তাহলে বাক্যটি কম্পারেটিভ হবে, কম্পারেটিভ হবে এবং এর আগে এবং এর আগে দি বসবে। মনে রাখতে হবে কিন্তু এটা। আর যদি দুইয়ের অধিক বোঝায়, আর যদি দুইয়ের অধিক বোঝায় তাহলে তা সুপারলেটিভ হবে। কি হবে? সুপারলেটিভ। তাহলে এইভাবে মনে রাখতে হবে যে কোনো বাক্যে যদি of the two, of the pair, double, couple, অর্থাৎ যদি দুই বোঝায় তাহলেই বাক্যটা কম্পারেটিভ হবে এবং কম্পারেটিভের আগে কি বসবে? দি। আর যদি দুইয়ের অধিক বোঝায় তাহলে সেটা সুপারলেটিভ, আর সুপারলেটিভের আগে তো দি বসেই। এখন দেখো আমরা যদি উদাহরণ দিয়ে এটা বুঝি তাহলে কি হবে দেখো, যেমন দেখো of the two boys he is dash, তাহলে অফ the two boys, তাহলে অফ the two আছে, তাহলে এটা কি হবে? কম্পারেটিভ, আর কম্পারেটিভের আগে কি বসবে? দি। তাহলে কি বসবে? He is better, he sorry he is the better, he is the better. এই বাক্যটাই যদি এইরকম হয় অফ the three boys, এই যে দেখো দুইয়ের অধিক হলেই সেটা কি হবে? সুপারলেটিভ, তখন হবে he is the best. Clear? যে যদি দুই বোঝায় তাহলে বাক্যটা কম্পারেটিভ এবং কম্পারেটিভের আগে দি বসবে, আর দুইয়ের অধিক হলেই সেটা কি সুপারলেটিভ, সেক্ষেত্রে সুপারলেটিভের আগে কি অবশ্যই দি বসেই। তাহলে এই টাইপের চেঞ্জগুলো কম্পারেটিভ থেকে সুপারলেটিভে চেঞ্জগুলো দেখো, দুই বুঝ দুই বুঝালেই কম্পারেটিভ, আর দুইয়ের অধিক হলেই কি হবে? সুপারলেটিভ। দুই বুঝালে কি হবে? কম্পারেটিভ, আর দুইয়ের অধিক হলেই কি হবে? সুপারলেটিভ। এখন আরেকটা জিনিস দেখো একটু, সেটা হচ্ছে একই বাক্যে যদি দুইটি কম্পারেটিভ ফর্ম থাকে সেক্ষেত্রে দুইটার আগেই দি বসে, দুইটার আগেই দি বসে। আর বাংলায় আবার সেটা যত তত বোঝায়। কি বোঝায়? যত তত। যেমন দেখো আমরা বলি না যতই পড়িবে ততই শিখিবে, তারপর যত তাড়াতাড়ি আসবে তত তাড়াতাড়ি পাবে। যেমন দেখো, the sooner you come the sooner you get. তাহলে দুইটা কম্পারেটিভ, সেক্ষেত্রে দুইটার আগে কি বসে? দি বসে। এই তাহলে আমরা ট্রান্সফরমেশনের জন্য যে Comparison of adjective ডিগ্রির যে জিনিসটুকু, এটুকু আমরা শেষ করলাম।